বাবা মানে তোমাকে আগলে রাখা এক যন্ত্র। বাবা মানে প্রচণ্ড রোদের মধ্যে তোমার মাথার উপরে এক টুকরো ছায়া।
কি ব্যাপার, ঘুমাইতেছো তুমি?
কে বাবা? বলো বাবা। Good morning.
বলো গুড ইভিনিং।
কয়টা বাজে? সন্ধ্যা।
গুড ইভিনিং বলো। এখন সন্ধ্যা হয়ে গেছে, উঠো।
বলো বাবা, কি খবর তোমার?
আর হ্যাঁ, এই ফাইলটা একটু দেখো।
কিসের এটা বাবা?
এটা হচ্ছে তুমি ইউজ করছো এই মাসে ক্রেডিট কার্ডে তোমার বিল। এই মাসে তুমি ওভারঅল কস্ট করছো 8,75,000 টাকা। হ্যাঁ, আমাকে জানতে হবে তুমি এই 8,75,000 টাকা কিভাবে খরচ করছো।
বাবা, 8,75,000 টাকা একটা সিম্পলি একটা বিলের জন্য তুমি আমাকে ঘুম থেকে উঠাইলা?
তোমার কাছে 8,75,000 টাকা সিম্পলি একটা অ্যামাউন্ট মনে হইতেছে? তোমার কাছে যদি 8,75,000 টাকা সিম্পলি একটা অ্যামাউন্ট মনে হয়, তাহলে ঠিক আছে, এই সপ্তাহ থেকে তোমাকে আমি একটা সপ্তাহ সময় দিলাম, এক সপ্তাহ তোমার ক্রেডিট কার্ড আমি ব্লক করে রাখবো। হ্যাঁ, তোমার সম্পূর্ণ কস্ট আমি আর বিয়ার করব না এবং তোমার খাওয়া বন্ধ।
বাবা, তুমিও না।
এই এক সপ্তাহ তুমি বাইরে জগতে থাকবা। হ্যাঁ, এই এক সপ্তাহ তুমি বাইরে জগতে থাকবা, ওইখানে তুমি খাওয়া দাওয়া করবা। হ্যাঁ, দেখো বাবা ছাড়া তুমি চলতে পারো কিনা।
তুমি কি সিরিয়াস?
তোমার কি মনে হয়?
এই সিম্পলি ম্যাটার নিয়ে তুমি আমার সাথে কথা বলতেছো? 7 দিন?
ঠিক আছে বাবা, 7 দিন আমি থাকবো না বাসায়। মাইন্ড it, সময় 7 দিন। ঠিক আছে বাবা।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ বন্ধু, কেমন আছো? কেমন আছো? হ্যাঁ হ্যাঁ বন্ধু, আমি জিমে জিমে বন্ধু। হ্যাঁ, বাবা আমাকে একটা আলটিমেটাম দিয়েছিল। হ্যাঁ হ্যাঁ, বলছে 7 দিন আমার খাওয়া বন্ধ, বাসা আসা, খাওয়া, আমার ক্রেডিট কার্ড সব ব্লক করে দিয়েছে বন্ধু।
কি? <laughs> তোর বাবা তোর ক্রেডিট কার্ড অফ করে দিয়েছে? দেখ, তোদের বাপ বেটা ঝামেলার মধ্যে আমি নাই বাবা। দেখ, আমাকে এখন ডিস্টার্ব করিস না, আমি ব্যস্ত আছি।
কি?
না না, আমি পারবো না বন্ধু, আমি পারবো না, রাখ, আমি ব্যস্ত আছি। তুই আমার ফ্রেন্ড না? তুই আমার বেস্ট ফ্রেন্ড, তুই আমাকে এটা বলতে পারলি বন্ধু? হ্যালো, হ্যালো। হ্যাঁ ইরফান বন্ধু, কেমন আছো? হ্যাঁ হ্যাঁ বন্ধু, ভালো। শোন, বাবা তো আমাকে আলটিমেটাম দিয়েছে 7 দিন। হ্যাঁ হ্যাঁ, 7 দিন আমার খাওয়া দাওয়া থাকা সব অফ করে দিয়েছে। হ্যাঁ, আমার ক্রেডিট কার্ডটাও ব্লক করে দিয়েছে। বললো 7 দিন টোটালি আমার সব অফ। হ্যাঁ, আমি আসতে চাচ্ছি তোর কাছে। কি, তুই ব্যস্ত? তোদের পিছে আমি প্রতি মাসে 2 লাখ 3 লাখ করে খরচ করলাম, আর তোরা এখন আমাকে 7 দিন সময় দিবি না? বন্ধু, হ্যালো, হ্যালো।
বাবা মানে তোমাকে আগলে রাখা এক যন্ত্র। বাবা মানে প্রচণ্ড রোদের মধ্যে তোমার মাথার উপরে এক টুকরো ছায়া। পৃথিবীর সব বাবার কাছেই তার সন্তান প্রিয়। তুমি তোমার বাবার কতটা প্রিয়, তুমি সেটা তখনই বুঝবে যখন তুমি বাবা হবে। বাবা।